আমি কৃষ্ণ কণ্ঠ মন্ধন বেশি আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বড় বীর মহ আমি সন্ন্যাসী আমি সুর সৈনিকে আমি যুবরাজ মমরাজ বেশিকে আমি বেদুই

চিনেছি আমার ঘুরিয়া গিয়াছে চপা আমি উত্থান আমি পতন আমি অচেতন চিনে চেতন আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ছড়ের মতন

আমি উল্টা আমি শনি আমি তু জানা বিষধর তালু খনি আমি ছিন্ন মন্তা চন্ডী আমি রমদা সভ্যনাশি হসিয়য় আমি চিন্ময় আমি অজর অবর অক্ষয় আমি অভ্যয় আমি মানব দানব দেবতার ভয় আমি চির জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া উন্মাদ আমি উন্মাদ আমি ছিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত আমি হল বলরাগ স্কন্ধে আমি উপরি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ধরিবে না অত্যাচারের খড়গান ভীম রণভবে রিবে না বিদ্রোহী রণক্লান্ত

আমি বিশ্ব ছাড়ায় উঠে আছি একা চির উন্নত